ভেবেছিলাম আজকে ভয়েসটা দিতে পারবো না, ভীষণ রকম শরীরটা খারাপ, শরীরের সাথে যেন আর পেরেই উঠছি না। তো যাই হোক, অনেক দিন ধরে ভিডিওগুলো জমা হয়ে আছে, ভিডিওগুলো পোস্ট করতে পারছি না টাইম মতো। আর তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটা আপাতত ভিডিও শেয়ার করি। আজকে আমি করছিলাম, এটা অনেক দিন আগের ভিডিও, মানে 4-5 দিন আগের ভিডিও, এডিটিংয়ের অভাবে হয়ে উঠছিল না পোস্ট করা। তো আজকে আমি করছি chicken biriyani. আয়ুরের একটু জ্বর হয়েছিল, আর জ্বরের পরে তো সবারই মানে মুখটা খারাপ থাকে আর কি, মুখে রুচি থাকে না। ওরও সেই অবস্থা, কিছুই খেতে পারছে না, কিছুই খেতে চাইছে না। তাই ওকে বললাম যে কি খাবে, ও তো কোনো কিছুই খেতে চাইছে না। বিরিয়ানিটাও ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম যে ওর জন্য একটু বিরিয়ানি করে দিই। তাই আমার মতো করে আমি বিরিয়ানিটা করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানিটা করি। চালটা নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল, আর চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি, আর একসাথে ম্যারিনেট করে নেব চিকেনটা। তার জন্য এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, আর তার আগে দিয়েছিলাম টক দই। টক দইটা তোমাদের সঙ্গে দেখিয়েছি, ফেটিয়ে রেখেছিলাম 2 চামচের মতো টক দই, আমি সেটাই দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়েছিলাম বিরিয়ানি মশলা, আর তার সাথে ছিল হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। প্যাকেট ইউজ করেছি আজকে, আজকে কোনো কিছু আর বেটে টেটে দিচ্ছি না। আর এটা ছিল বাদাম পেস্ট, তো বাদাম পেস্টটা 2 চামচের মতো, জল টল দিয়ে ওই 4 চামচ আর কি। তো এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার ভালো করে মেখে টেখে নেব। আমি আমার মতো করে রান্না করছি, কেমন হবে বা কি হবে কিছুই জানি না, তবে আমার মনে হলো এভাবে করে দেখি কি হয়, সেই জন্য আমি আমার মতো করে রান্না করছি। এখন নোয়া চিকেনগুলো ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে ওই যতক্ষণ চালটা ভাজবো ততক্ষণ অবধি কিন্তু আমি চিকেনটাকে একটু মানে রেস্টে রেখে দেব। তো এই যে ম্যারিনেট করা হয়ে গেল, এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি এবার একটু সাইড করে রেখে দিলাম। আর এবার আমি চালটা ভালো করে ধুয়ে নেব। এখানে বললামই তো তোমাদের যে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর দুই কৌটো চাল নিয়েছি, <laughs> 2 কাপ বলতে যাচ্ছিলাম, 2 কৌটো চাল নিয়েছি। আর রেগুলার যে আমার কৌটো, আমি যে কৌটো করে চাল ভাত রান্না করি চাল মেপে, সেই কৌটো 2 কৌটো চাল নিয়েছি। আর সেখানে আমি চালটাকে এবার ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। আর তারপরে একটা ছাঁকনির মধ্যে দিয়ে চালটা যাতে জলটা ঝরে যায় সেই জন্য রেখে দিলাম। তো এবার চলে যাব হচ্ছে কড়াইতে, মানে কড়াইতে বলতে ওই হাঁড়িতে রান্না করব, হাঁড়ির দিকে। এবার হাঁড়ি দেখো বসিয়ে দিয়েছি, আর গ্যাসটাও আমি অন করে দিলাম।
হাঁড়িটা আমার বর মাংস রান্না করতে গিয়ে সাঁড়াশি দিয়ে ধরতে গিয়ে দেখো কোনাটা মানে কাঁধাটা যাকে বলে আর কি, সেটা উঁচু করে ফেলেছে। এখানে আমি কিছুটা পরিমাণ মতো আর কি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে বিরিয়ানিটা করবো আজকে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটোর মতো তেজপাতা, একটু ময়লা ময়লা ছিল তার জন্য ধুয়ে দিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা ভাজার পরে কিন্তু বেরেস্তার জন্য যেটুকু পেঁয়াজ দরকার সেটুকু কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কিছুটা আমি তুলে রাখবো। আর এই তো ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি বেরেস্তার জন্য কিছুটা তুলে রেখেছি যেটা স্কিপ হয়ে গেছে। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে এবার চিকেনটাকে কষানোর পালা, ভালো করে কষিয়ে নিলে হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তারপরে আরেকটু রান্না করব। আর তার আগে আমার মনে হচ্ছিল লঙ্কার গুঁড়োটা একটু কম কম হয়ে গেছে, আর লবণটাও মনে হচ্ছিলো একটু কম কম হয়ে যাবে, কারণ লবণটা তো মাংসর মধ্যে যখন কষাবো মাংসটা জল ছাড়াই মাংসটা কষানো হয়ে যাবে বা সেদ্ধও হয়ে যাবে 80%। কিন্তু তারপরেও মনে হলো যে মাংসে যতটুকু লবণ দিয়েছি মাংসর মধ্যে লবণটা ঢুকবে না, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। সেটা মনে করেই আমি আরেকটুখানি লবণ দিয়ে দিলাম, আর সাথেখানে ঝালের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, তো লঙ্কার গুঁড়ো আর কি। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো কতটা জল উঠে গেছে। বিরিয়ানি সচরাচর আমি বিরিয়ানি রান্না করি না, কেন জানি বিরিয়ানি রান্না করতে গেলে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, মানে লেয়ার দেয়া যে বিরিয়ানিগুলো হয়। তো আমি এইভাবে বিরিয়ানিটা রান্না করতে ভীষণ ভালো লাগে আমার, দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, আর খেতেও ভালো লাগে। কিন্তু আমাদের বাড়ির সবাই একটু লেয়ার দেয়া বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে। আর তারপর আজকে আমি ইচ্ছা করেই গোবিন্দভোগ চালটা দিয়ে বিরিয়ানি করেছিলাম, যেহেতু আয়ুরের জন্য করব, আর সবাই খাবে কিন্তু নামটা আয়ুরের জন্যই আর কি, সেই জন্য আমি আমার পছন্দ মতো বিরিয়ানিটা করেছি। সবার জন্য করা হলে সেখানে আমি যে বাঁশকাঠি না মানে ওই যে যে বিরিয়ানির চালগুলো হয় দেরাদুন রাইস, সেগুলো দিয়েই করতাম। তো দেখো চিকেনটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আর কষানোর পরে যেটা করব আমি, তোমরা যারা এভাবে মানে বিরিয়ানি রান্না করোনি কখনো, এভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগে কিন্তু খেতে। আর সহজে কিন্তু রান্না করা যায়, কোনো ঝামেলা লাগে না, কোনো ঝামেলাই হয় না এভাবে রান্না করলে। তো চলো বিরিয়ানিটা কষানো মানে চিকেনটা কষানো হয়ে গেছে আমার। আর এবার আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে এবার চালের সাথে একসাথে কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে চালগুলোও ভাজা হবে, ওদিকে কিন্তু চিকেনগুলো আরও সুন্দর করে ভাজা হয়ে যাবে। কষানো তো হয়েই গেছে চিকেনটা। এবার যতটা বেশি আমি চিকেনটাকে ভাজবো আর চালটার সাথে ভাজবো ততটাই কিন্তু টেস্টি হবে বা টেস্ট হবে এই বিরিয়ানিটা। সেই জন্য আমি চালটা দিয়ে দিলাম একসাথে। একসাথে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু চিকেনটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তো দেখতেই পাবে তোমরা চিকেনটা যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে, কোনো অবস্থাতেই ভাঙবে না। আমি যতই নাড়াচাড়া করি, আমি কিন্তু আমার যত শক্তি আছে ততটা শক্তি দিয়েই চালগুলো চিকেনগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে। আর বেশিক্ষণ ধরে ভাজলে তো তার একটা গুণাগুণ থাকে, তোমাদেরকে বললামই। পাশের গ্যাসে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, তো সেই জলটা এবার দিয়ে দিলাম। যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি রেগুলার যে আমার চাল মাপার কৌটো থাকে সেটাতে আমি মেপে 2 কৌটো নিয়েছি। তো সেই পরিমাপ মতো আমার 4 কৌটো চাল জল দিতে হবে। তো সেখানে আমি 3 কৌটো জল দিয়েছি, মানে 3 কৌটো থেকে একটু বেশি জল দিয়েছি, পুরোপুরি 4 কৌটো দেইনি। কেন কি এটা যেহেতু গোবিন্দভোগ চাল, সেই জন্য একটুখানি কম দিলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, আর বেশি দিলে একদম ঘেটে ঘ হয়ে যাওয়ার ভয় থাকে। তো তারপরে আমি হচ্ছে 1 কাপের মতো গরুর দুধ দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। আর মাঝখানে আমি 1 চামচের মতো কিন্তু গরুর চিনিও দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, ওটাও অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। একটু কিন্তু শক্ত শক্ত আছে চালগুলো, তো আমি এবার তো দমে রাখবো, তাতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে পুরোটা। এবার 1 চামচের মতো ঘিটা দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে তারপরে হচ্ছে আমি এবার কেওড়া জল, তারপরে মানে বিরিয়ানি যা বা বিরিয়ানি বানাতে যা যা ফ্লেভার দিতে হয় সেগুলোই দিয়ে দেব। তারপরে মিঠা আতর এগুলো দিয়ে দেব। তো তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করছি। তার আগে আমি একটু নাড়াচাড়া করে তল উপর করে দিলাম, যাতে করে সেদ্ধটা মানে ভালো করে সেদ্ধ হয়। আর সাথে সাথে কিন্তু ঝরঝরেও হয়েছে, বেশ ভালো ঝরঝরে হয়েছিল। তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো। একটার সাথে একটা লেগেও যায়নি, আবার বেশ একদম মানে শক্তও থাকেনি, একদম সুন্দর হয়েছিল যাকে এক কথায় বলে। তো কেওড়া জলটা দিয়ে দিলাম আমি, এক মুটকির মতো কেওড়া জল দিয়েছি। এবার দিলাম মিঠা আতর। মিঠা আতর ওই 3 ফোঁটা, 2-3 ফোঁটা দেবো। এতে তো একটু দিলেই অনেকটা গন্ধ হয়ে যায়। পুরো বিরিয়ানি বিরিয়ানি তো, তবে আমার কাছে মনে হচ্ছিল সবাই মানে প্রথম প্রথম সবাই খাওয়ার আগেই বলছিল যে মনে হচ্ছে গোটা খিচুড়ি, কিন্তু খাওয়ার পরে বলছিল এত সুন্দর বিরিয়ানির ফ্লেভার বা বিরিয়ানি দারুণ হয়েছে, আমি যতবার রান্না করেছি তার থেকে নাকি এটা বেস্ট ছিল। তারপরে যে কিছুটা ভাজা পেঁয়াজ রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা আর কি। তো চলো এবার আমি হালকা দমে রেখে দেবো, ততক্ষণে কিন্তু একদম সুন্দর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ গ্যাসটা অফ করে দিয়েছি আমি। আর এবার তোমাদেরকে ফাইনালি লুকটা দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে বসে গেছি, তোমাদেরকে দেখাবো বলেই এখন ভিডিওটা অন করলাম। তো চলো দেখে নাও কেমন হয়েছে। এত সুন্দর হয়েছিল, আমার বরকে বলছিলাম যে তুমি খোলো, তো বলছিল আমাকে দিয়ে উদ্বোধন করাবে। তা আমি বললাম হ্যাঁ তুমি খোলো আর আমি আমার বন্ধুদেরকে দেখাই যে কেমন হয়েছে। তো বলছিল খুন্তিটা কী জন্য, আমি বললাম একটু নাড়াচাড়া করবে তার জন্য, কারণ হাতা দিয়ে অত ভালো হয় না। তো দেখো তোমরা কেমন হয়েছে লুকটা। এই যে ফাইনালি লুকটা, একদম গরম গরম ধোয়া উঠছিল আর এত সুন্দর হয়েছিল সত্যি, যেমন ঝরঝরে একটার সাথে একটা লেগেও যায়নি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছিল। তো বন্ধুরা এবার বলো তোমরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। প্রচণ্ড শরীর খারাপের মধ্যেও তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটার পাশেই থেকো।